হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি আমোহার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই কিন্তু ওখানে ওই মন্দিরে কিন্তু খুব জনপ্রিয়ভাবে মানুষ আসে জল ঢালে। তো সেটাই আর কি আজকে দেখতে যাবো আমরা দুজনে, তাই আর কি দুজন মিলে বেরিয়ে পড়েছি আমোহার উদ্দেশ্যে। তো চলো কীরকম কী হয় ওখানে আয়োজিত সেটাই দেখবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরে না যাওয়ার আগে কিন্তু এত মানুষের ভিড় রয়েছে। তো ভাবো একবার যে মন্দিরে কি অবস্থা হতে পারে। তো যেরকম কাজ সেই রকমই কথা। ভোলেনাথে তো দর্শন পেতে গেলে কিন্তু কষ্ট করতে হয়, সেটা তো আমরা সকলেই জানি। কিন্তু এখন রাস্তা দিয়ে আমরা কিন্তু আর কি কষ্ট পরিশ্রম করছি, দেখতে পাচ্ছি রাস্তাটা কতটা খারাপ। তো ভয়ানক রাস্তা, বিশ্বযুদ্ধ করে আমরা চলে এসেছিলাম। কিন্তু মন্দিরে তো দেখতেই পাচ্ছি যে মন্দিরে কত মানুষের ভিড় রয়েছে। আমরা যেহেতু বিকেলবেলাতে বেরিয়েছিলাম, তো আমরা ভেবেছিলাম যে অত মানুষ থাকবে না, কিন্তু আমাদের ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। দেখতেই পাচ্ছ মানুষের কিন্তু ভিড় অনেক রয়েছে। তো ভাবতে পারছো যে দুপুরবেলাতে সকালেতে কত মানুষের ভিড় হতে পারে। তো আজকে যেহেতু শেষ সোমবার ছিল, তো তাই হয়তো এত মানুষের ভিড়। আর বরাবরই এই দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু এত জনপ্রিয় উঠেছে এই মন্দিরটা। এখানে দেখো মন্দিরের পাশে কিন্তু ছোট্ট একটা মেলা বসেছিল, যেখানে করে আর কি কাদায় একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো এখন তো মন্দিরের সামনে রয়েছে আমি, আর এখানে করে আমি বলছিলাম আমার ক্যামেরাম্যানকে যে একটুখানি ভিডিও করে দাও। তো দেখতে পাচ্ছ ভিডিওটা ঠিক কীরকম হয়ে গেছে, এই দিক ওই দিক সেই দিক করে দিয়েছে, উল্টে আমার ফেস আর দেখানো যাচ্ছে না। আর আমি বা কী করবো ক্যামেরার সামনে নিজেই তো বুঝতে পারছিলাম না যে আমি কী করবো। তাই আর কি এদিক ওদিক একটু ঘুরে দেখছিলাম যে কোথায় কী রয়েছে না রয়েছে। বাই the way, তোমরা মুর্শিদাবাদের মধ্যে এই মন্দিরটা কে কে চিনেছো আর কে কে এই মন্দিরে প্রবেশ করেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানিয়ে যেও। আমি কিন্তু এই প্রথমবার গেলাম এই মন্দিরে, ভীষণই ভালো লেগেছে। আর আমি এই মন্দিরটা কিন্তু একদমই বলছি না, যারা যারা চেনো এই মন্দিরটা মুর্শিদাবাদের মধ্যে রয়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো ভোলে বাবার ভক্তদের মাতাল ড্যান্স অনেক দেখে নিয়েছি গাইস, ওরা তো জল ঢালতে আসেনি, মাতলামো করতে এসেছিলো। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না। তো এখন মেন পয়েন্টে চলে এসেছি কিন্তু মেলাতে। তো মেলাতে দেখতে পাচ্ছ কাদায় কিন্তু ঘেটে ঘ হয়ে গেছে। তারপরে পরে কিন্তু চলে এসেছে আইসক্রিম, যেটা কিন্তু কি বলবো মাইন্ড ফ্রেশ করার জন্য পারফেক্ট। তো এখন চলে যাবো আমরা বাড়িতে। তো তোমাদের আর কি দূর থেকে একটুখানি দর্শন করে দিচ্ছি। আর ওই দেখো ওখানে করে বাইকে কিন্তু আমার বড় রয়েছে হেলমেট মাথায় দিয়ে। তো এখন আমরা চলে যাবো বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে কন্টিনিউ আমার ভিডিও আর কি ফলো করে রেখো। আর যারা যারা ইউটিউবে আমার ভিডিও দিচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের একটু ভালোবাসা অনেকটা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে সাপোর্ট করো। একদিনে বড় হতে চাই না, আস্তে আস্তে বড় হতে চাই, তাই তোমাদের সাপোর্ট অবশ্যই জরুরি। তো এইভাবে সাপোর্ট করো। আগের মতো আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। রাস্তা তো আমরা পারাপার হচ্ছি, কিন্তু মানুষের ভিড় কিন্তু কিছুতেই কমছে না। কি আর বলি বলো, এত মানুষের ভিড়, সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে এই মন্দির। আর যে হারে মন্দিরটা জনপ্রিয় হচ্ছে, আগামী দিনে একটা ইতিহাস তৈরি হতে চলেছে আমাদের এই মন্দিরে। তো যাই হোক, এটা আমাদের একটা গর্ব যে মুর্শিদাবাদে এরকম খ্যাত মন্দিরে দূর দূর থেকে মানুষ আসছে, শিবের মাথায় জল ঢালছে। এটা আমাদের একটা বড় পাওনা, এটা আমাদের একটা গর্বের বিষয়। তো যারা যারা মুর্শিদাবাদবাসী অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও, আর এই মন্দিরটা যারা যারা চেনো অবশ্যই তোমরা কমেন্ট করে যেও। তো রাস্তাতে তো লোক তো একদমই শেষ হচ্ছেই না, রাস্তা শেষ হচ্ছে বাট লোক শেষ কিন্তু একদমই হচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এতটাই ছিল, পরে নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো। টাটা।